প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো এসপাওয়ার গাড়ির ওয়ারিং এর দ্বিতীয় পার্ট। এসপাওয়ার গাড়ির ওয়ারিং এর দ্বিতীয় পার্টে দেখতেছেন আমি লাইটের তার কানেকশন করতেছি, লাইটের পজিটিভ, পরে লাইটের নেগেটিভ, এগুলো কানেকশন দেবো, ইন্ডিকেটার, এগুলো সব পার্ট বাই পার্ট কানেকশন করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন দেখতেছেন লাইটের পজিটিভ কানেকশন করছি, এরপর একটা নেগেটিভ যেটা আমার হাতে, এই যে নেগেটিভ। আর হ্যাঁ, যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে ফলো বাটন টিপ দিয়ে রাখবেন যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আকুল অনুরোধ, আপনারা কমেন্টে আমার কিছু বলেন, আমার ভিডিও ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে আমার কিছু বলেন, তাহলে আমার একটু ভালো লাগবে যে ভালো মন্দ যাই হোক আমার ভক্তরা আমাকে বলছে। হুম, এখন দেখতেছেন মিটারের তারটা কানেকশন করতেছি, এটা মিটারের তার, মিটারের বাতি, যেহেতু সব তার কাটা কোনো জ্যাক নাই, প্রত্যেকটা তার পার্ট বাই পার্ট। মিটারের হলুদ তার যেহেতু লাল, মিটার থেকে হলুদ আসে এবং ওয়ারিং এর লাল চাবির সাথে যেটা, এটা মিটারের তার কানেকশন করা হচ্ছে। এখন আপনাদেরকে দেখাবো মেন লাইনের গোড়ার থেকে কানেকশন। প্রথমে পজিটিভ, যেটা মেন লাইনের পজিটিভ লাইন, এটা হচ্ছে কন্ট্রোল বক্সের ইনপুট, চাবির থেকে যেটা মেন লাইন আসছে কন্ট্রোল বক্স এবং ডায়োডে ঢুকছে যে তারটা। এখন প্রথমে কানেকশন করব আমি কন্ট্রোল বক্সের ইনপুটের মেন লাইনটা, এরপরে কানেকশন করব যেটা দেখতে পাচ্ছেন লাল সামনে আছে, এটাই সুইচিং এর মেন লাইন, যেটা থেকে ব্যাটারির লাল তার থেকে ডাইরেক্ট সামনের চাবিতে গেছে। আর যেটা কানেকশন করলাম ওটা চাবির থেকে রিটার্ন আসছে। এই যে মেন লাইন কানেকশন করতেছি, এটা হচ্ছে চাবির মেন লাইনের তার, এর সাথে পরে কানেকশন করব নেগেটিভ তার। নেগেটিভের পরে দেখবেন ডায়োডের তিনটা তার কানেকশন দিব। এখন দেখেন কানেকশন করতেছি নেগেটিভের তারটা, এটা হচ্ছে মেন লাইনের ব্যাটারির মেন লাইনের নেগেটিভ।
নেগেটিভের পরে দেখতে পারবেন ডাইটের তিনটা তার, যেহেতু ডাইট ও জ্যাক ছাড়া এটাও কেটে ডাইরেক্ট করব। এখন নেগেটিভ তার অনেক সময় খেয়াল রাখবেন, মিটারের লাইন না পাইলে এখান থেকে নেগেটিভ ফেল করলে মিটারের লাইন পায় না, হরেন দিলে গ্যাগা করে ডাক দেয়। খেয়াল রাখবেন এই জিনিসগুলো। এবার দেখেন ডাইটের তারগুলো কানেকশন করতেছি। প্রথমে ডাইটের মেন লাইন, তার মানে লাল তার, না ডাইটের কালো তার প্রথমে দিছি নেগেটিভ। নেগেটিভের পরে আপনার দ্বিতীয় কানেকশন এই যে মেন ফেজ যেটা চাবির থেকে আসছে যে লাইনটা মেন লাইন সেটা। তারপরে কানেকশন করবো ডাইটের বারো ভোল্ট হলুদটা। আর এইভাবেই দেখে দেখে সবাই মুখস্থ করতে পারবেন আমার কাজের ভিডিওগুলো। হুম টেপ পেঁচার সুন্দর করে একটু টেপ টু পেঁচাই দিবেন। এই যে এবার কানেকশন করলাম ডাইটের হলুদ প্লাস হরেন লাইটের লাল। ডাইট থেকে যেটা হলুদ বেরিয়েছে এটাই হচ্ছে লাল। দেখে নেবেন কানেকশনগুলি। এখন আমার ডায়োড হরেন লাইট হরেন সবগুলো ওকে। আর এই দেখেন মিটারের লাইন চলে এসছে, আমার কাজ কমপ্লিট, ইন্ডিকেটার সামনে লাগানো শেষ। আর যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিও ভালো লাগে তো আমাকে কমেন্ট করবেন, ভালো লাগুক আর খারাপ লাগুক। আর বেশি কিছু বলবো না, আজকে আমি এখান থেকে বিদায় নেব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এই বলে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ খোকন মিস্ত্রি। আসসালামু আলাইকুম।